বন্ধুরা, পুরো দেশ স্তব্ধ, পুরো জাতি স্তব্ধ, বিস্মিত, হতভম্ব। প্রতিটি মানুষ একেবারে নিশ্চুপ, নিস্তব্ধ। মানুষের, বিবেকবান মানুষের হৃদয়েও রক্তক্ষরণ হচ্ছে। প্রবাসে বসে সে রক্তক্ষরণ আমার হচ্ছে। সোশ্যাল মিডিয়া একটি ভিডিও দেখে পাথর দিয়ে বুকে মেরে হত্যা করা একজন মানুষকে, কি নৃশংসতা! পুরো দেশ মানুষ, পুরো সবাই ভিডিওটা নিশ্চয়ই ভালোভাবে দেখেছেন, ঘটনা অনেকটাই অনেকে অবগত। এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো আমি, Mahmudul Hasan, প্রবাসী সাংবাদিক আমি। আমার আলোচনা ঘটনাটা, যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা নিয়ে নয়, এই ঘটনাটার পিছনে কি কারণ একটু ভেবে দেখা দরকার। কতগুলি বিষয় নিয়ে আমি সামনে আনতে চাই, কতগুলি বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। প্রথমত হচ্ছে, যেভাবে সোশ্যাল মিডিয়া বা সংবাদ মাধ্যমের বিষয়টা প্রচার হচ্ছে যে চাঁদাবাজির কারণে এই নৃশংস হত্যা। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন তাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করি, ধরেন আপনার পাশে কোনো একটা দোকানে একটা লোক বা একজন রাজনৈতিক নেতা এসে চাঁদা চাইলো, সে চাঁদা দেয়নি বলে বা চাঁদা দিতে অস্বীকার করছে বলে তাকে এভাবে মেরে ফেলেছে, এরকম কি হয় কখনো? ভাবুন আপনি, হয় না। এর পেছনে অন্তর্নিহিত অনেক কারণ থাকতে পারে, সেটা নিয়েই কথা বলতে চাই। বন্ধুরা, আমি আমার সাংবাদিকতার বয়স প্রায় 2 যুগ। আমি বাংলাদেশে 2 যুগ সমপরিমাণ সময় বাংলাদেশে সাংবাদিকতা করে আমি এখন অস্ট্রেলিয়া প্রবাসী। আমি বাংলাদেশের প্রত্যেকটি বিষয় খুব তীক্ষ্ণ এবং প্রত্যক্ষভাবে পর্যবেক্ষণ করে থাকি এবং দেখি, বোঝার চেষ্টা করি এই ঘটনাটার পিছনে কারণটা কি। এবং পরবর্তী সময়ে আমি বিভিন্ন সাংবাদিকদের সঙ্গে, আমার জানা মতে যারা সোর্স, তাদের সঙ্গে কথা বলি, তারপর আমি একটি মন্তব্য করি এবং একটি ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো আমার যতটুকু তথ্য আমি পেয়েছি এখন পর্যন্ত বা বিভিন্নভাবে যতটুকু পর্যালোচনা থেকে বুঝতে পেরেছি, এই ঘটনাটার পেছনে একেবারে ট্রেন্ড একটা শক্তি এই ঘটনাটার পেছনে কাজ করেছে। ট্রেন্ড শক্তিটা কি, প্রশিক্ষিত এই শক্তিটা কারা? একটু ভাবুন। পরিকল্পিতভাবে একটা ভিডিও, ঘটনাটা 2 দিন আগে যে ঘটনাটা ঘটলো, 2 দিন পরে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলো। এর মধ্যে পুলিশ কি করলো, সেনাবাহিনী কি করলো, পাশে থাকা আনসার ক্যাম্প কি করলো? কেউ কিছু করলো না, কোনো মানুষ এগিয়ে আসলো না। একটা মানুষ আরেকটা, কয়েকজন মানুষ একজন মানুষকে নৃশংসভাবে এভাবে পাথর দিয়ে হত্যা করলো, অথচ আমরা কেউ জানলাম না, কেউ বুঝলাম না। এটা হয় না, এটা হয় না। এটা যে পরিকল্পিতভাবে ঘটেছে, এটাই তার একটা বড় প্রমাণ। আপনি দেখুন ভিডিওটা, ভিডিওটা করার ধরনটা দেখেন, কি একজন খুবই কাছ থেকে ভিডিওটা করছে। যদি এই ধরনের ঘটনাটা ভিডিও করা হয় বা কোনো পাশ থেকে কোনো মানুষ যদি ভিডিও করে দূর থেকে, সে দূর থেকে করবে, কিন্তু এই ঘটনাটার ভিডিওটা আপনি দেখবেন যে খুবই কাছ থেকে ভিডিও করছে এবং ভিডিওটা খুবই ঝরঝরে, খুব সুন্দর পরিচ্ছন্ন আয়নার মতো সুন্দরভাবে দেখানো হচ্ছে। তার মানে এটা একেবারে পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটানো এবং এটা নিয়ে যে অনেক দিন ধরে একটা পরিকল্পনা করে ছিল, সেটা বলার অপেক্ষা রাখে নাই। অনেক দিনের একটা পরিকল্পনার মঞ্চায়ন হলো এই ঘটনাটা। কি ঘটনাটা, কেন এই ঘটনাটা ঘটলো, আমি এইটা ব্যাক বলি, তারপরে আপনি পেছনের ঘটনাটা বলবো। প্রথমত হচ্ছে আপনি ভেবেন, সম্প্রতি আপনারা বেশ কিছুদিন আগে দেখবেন যে বিএনপি চায়নার সঙ্গে বিএনপির একটা সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করছে বা তৈরি করার চেষ্টা করছে। ইতিমধ্যে বিএনপির উচ্চ মহলের কয়েকজন নেতা ইতিমধ্যে চায়না সফর করে এসেছেন। যে বিএনপি যে আগামীতে যদি ক্ষমতায় আসে, বিএনপি যে চায়নার সঙ্গে বিএনপির সম্পর্কটা খুব ভালো করার চেষ্টা, সেটা এখন থেকে তারা খুবই শুরু করে দিয়েছে। তার মানে বিষয়টা ভারত খুব একটা ভালোভাবে নেয়নি। বিষয়টা ভারত ভালোভাবে নেয়নি বলে তারা বিভিন্নভাবে এই চেষ্টাটা করছে এবং এর পেছনে বাংলাদেশের শক্তি জড়িত। হ্যাঁ, বাংলাদেশ সেনাবাহিনীর কিছু অংশ, ডিজিএফআই, তারা বিষয়টা ভালোভাবে নেয়নি। বিএনপি ভারতের গ্রিপ থেকে বেরিয়ে চায়নার সঙ্গে তাদের সম্পর্কটা বিল্ড আপ করাটাই এই ঘটনাটার মূল কারণ।
আর সেই ঘটনাটা মূল ঘটনার এই তারপরেই র, ডিজিএফআই এবং এর সঙ্গে বাংলাদেশের কিছু শক্তি জড়িত, বাংলাদেশের কিছু পলিটিক্যাল শক্তি, যারা দেখবেন যে আপনি তারেক রহমানকে নিয়ে বুয়েট থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে স্লোগান দিচ্ছে, বাজেভাবে স্লোগান দিচ্ছে, তারা এই ঘটনার সঙ্গে জড়িত। ঘটনাটা ঘটার পরে আপনি ইউনিভার্সিটিগুলিতে দেখেন যেভাবে স্লোগান দেওয়া হচ্ছে, রাস্তায় যেভাবে স্লোগান দেওয়া হচ্ছে, এর সঙ্গে আপনি যোগসূত্রতা খুঁজবেন। এতেই বোঝা যায় যে বাংলাদেশে বিএনপিকে এবং তারেক রহমানকে হেয় করে যে কোনো একটা শক্তি কাউকে সামনে আনতে চাচ্ছে। এবং কারা, আপনি খোঁজ নিয়ে দেখুন বা আপনি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করুন বা পর্যালোচনা করে দেখুন, এর সঙ্গে বাংলাদেশের ইসলামী একটি রাজনৈতিক শক্তি যারা খুব ক্ষমতার আকাঙ্ক্ষায় মরিয়া, তাদের যোগসূত্রতা রয়েছে, যারা ইতিমধ্যে কয়েকটি দলকে নিয়ে তারা বা সমাবেশ করেছে, প্ল্যান করছে, পরিকল্পনা করছে, বিভিন্ন প্যানেল করার চেষ্টা করছে, তারা এর সঙ্গে জড়িত। এটা কিছুটা আমার সূত্র মতে পাওয়া খবরে ডিজিএফআই, র এবং বাংলাদেশের একটি রাজনৈতিক দল এই ঘটনাটার সঙ্গে জড়িত এবং খুবই পরিকল্পিতভাবে বিএনপিকে, তারেক রহমানকে হেয় করার জন্য এই কাজটি তারা করেছে এবং তারা সফল হয়েছে। আর বিএনপির ব্যর্থতা কোথায়? বিএনপির ব্যর্থতা, বিএনপি তাদের এ ধরনের উগ্র মানুষগুলিকে নিয়ন্ত্রণ করতে না পারাটা। বিএনপির উচ্চ মহল খুবই নিশ্চিন্তে বসে আছে যে আমরা এত ক্ষমতা চলে আসলাম। এই ধরনের মানুষগুলিকে তারা তাদের দলে কেন আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না, সেটাই এখন হলো মূল বিষয়। তা নাহলে ভবিষ্যতে বিএনপিকে আরো পস্তাতে হবে। বন্ধুরা, আজ এখানে, আল্লাহ হাফেজ।